যারা একদমই তেল মশলাদার খাবার পছন্দ করেন না, তারা পুষ্টিতে ভরপুর মাত্র এক চামচ তেলে তৈরি এই হেলদি ব্রেকফাস্টটা বানিয়ে দেখতে পারেন। সকাল বা বিকাল টিফিনের জন্য কিন্তু একদম পারফেক্ট। তাহলে চলুন আজকের এই টিফিন রেসিপিটাও পুরোটা দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি এক বাটি মতো সুজি। সুজির পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। ওই বাটিটি দিয়ে দিলাম এক বাটি মতো জল, দিয়ে খুব ভালোভাবে এই জল আর সুজি দুটো একসাথে মিশিয়ে নিচ্ছি। এটাকে চাপা দিয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য রেস্টে। এদিকে একটা গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম 1 থেকে 1.5 চামচ মতো তেল। ওর মধ্যে দিলাম হাফ চামচ মতো কালো সর্ষে আর হাফ চামচ মতো গোটা জিরে। এদিকে কিছু সবজি নিয়ে নিয়েছি। এবার ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিচ্ছি প্রথমে দুটো কুচি করে রাখা কাঁচা লঙ্কা। তারপরে এর মধ্যে দিচ্ছি একটা গ্রেট করে রাখা আলু, একটা গ্রেট করে রাখা গাজর, অল্প একটু বিনস কুচি, অল্প একটু ক্যাপসিকাম কুচি। আমি এখানে এই সবজিগুলো ব্যবহার করেছি। আপনাদের কাছে যে সবজি থাকবে সেটাই ব্যবহার করতে পারেন, বা যদি কোনো সবজি না থাকে শুধু আলু দিয়েও তৈরি করে নিতে পারেন। সবজিগুলোকে হালকা করে একটু নেড়েচেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি অল্প সামান্য একটু লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। এবার এই সবজিগুলোকে প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো একটু নেড়েচেড়ে নেব। খুব ভালোভাবে ভাজার প্রয়োজন নেই, একটু নেড়েচেড়ে নিলে সবজিটার মধ্যে কাঁচা গন্ধটা চলে যাবে, খেতে বেশ ভালো লাগবে। দেখুন একদম হালকা করে নেড়েচেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি অল্প সামান্য একটু কারি পাতা কুচি, থাকলে দেবেন, আর যদি ধনে পাতা থাকে সেটাও দিতে পারেন। কারি পাতাটা কিন্তু আগে দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না, ফ্লেভারটা অত সুন্দর আসবে না। সবজিটাকে নামিয়ে নিচ্ছি, তৈরি হয়ে গেছে। আর এদিকে যে সুজির ব্যাটারটাকে রেস্টে রেখেছিলাম সেটা 10 মিনিট মতো হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে সুজিটা ফুলে গেছে, অনেক কিন্তু সফট হয়ে গেছে। এবার যে সবজিগুলো ভেজে রাখলাম সেই সব সবজিগুলোকে এই সুজির ব্যাটারের মধ্যে দিয়ে দেব। আমি এখানে কিন্তু পেঁয়াজটার ব্যবহার করিনি, আপনারা চাইলে অল্প একটু পেঁয়াজ কুচিও কিন্তু দিতে পারেন। এবার এই সব সবজিগুলোকে সুজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন ব্যাটারটা কিন্তু একটু মোটা মনে হতে পারে, তবে প্রথমে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে জলের ব্যবহার করবেন। প্রথমে কিন্তু জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা অনেকটা পাতলা হয়ে যাবে, রেসিপিটা তৈরি করতে অসুবিধা হবে। এবার এর মধ্যে দিচ্ছি অল্প সামান্য একটু লবণ। সবজির মধ্যে লবণ দেওয়া ছিল, তাই লবণটা কিন্তু একটু বুঝে ব্যবহার করবেন। লবণটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিচ্ছি হাফ বাটি মতো জল। জলের পরিমাণটা অবশ্যই বুঝে দেবেন, কারণ এটা কিন্তু খুব বেশি পাতলাও করা যাবে না, আবার অনেকটা মোটাও রাখা যাবে না। এই দেখুন বন্ধুরা, জল দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে চাপা দিয়ে আরেকটু সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা চটপটা চাটনি বানিয়ে নেব। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি, অল্প সামান্য একটু আদার টুকরো, একটা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। দিচ্ছি স্বাদ মতো লবণ।
অল্প সামান্য একটু চিনি আর একটু লেবুর রস। এতে বেশ টক ঝাল মিষ্টি চাটনিটা খেতে ভালো লাগবে। খুব ভালোভাবে এটাকে পেস্ট করে নেব অল্প একটু জল দিয়ে। দেখুন চাটনিটাকে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। একদম অল্প সময় কিছু চাটনি বানাতে চাইলে এই চাটনিটা বানিয়ে দেখতে পারেন। এবার এই চাটনির মধ্যে একটা তড়কা দিয়ে দেবো। অল্প একটু হাতার মধ্যে তেল গরম করে ওর মধ্যে অল্প একটু কালো সর্ষে, কারি পাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম। ভালোভাবে ভেজে এই চাটনির মধ্যে দিয়ে দিলাম। একদম চটপট একটা চাটনি আমার তৈরি হয়ে গেল। চাটনিটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি আর ওদিকে ব্যাটারটাকে নিয়ে নিয়েছি। ব্যাটারের থিকনেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এইভাবেই করতে হবে, এর থেকে বেশি মোটাও রাখা যাবে না, আবার পাতলাও করা যাবে না। এবার এর মধ্যে দিচ্ছি ইনো। এখানে আমি ইনো ব্যবহার করছি, এক চামচ মতো দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু বেকিং সোডাটাও এখানে দিতে পারেন। ইনোটা দিয়েও খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। এখন কিন্তু এর মধ্যে আর একটু আমি জল ব্যবহার করব না। ব্যাটার আমার কিন্তু তৈরি হয়ে গেছে। এবার চলুন এগুলোকে তৈরি করে নিই। গ্যাস জ্বালিয়ে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম একদম এক চামচ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে ওই ব্যাটারটা থেকে অল্প অল্প করে ব্যাটার আমি দিয়ে দেবো। এগুলো আমি একটু ছোট ধরনের তৈরি করব, তাই ব্যাটারটা ছোট হাতা দুই হাতা করে দিয়ে দিলাম। আপনারা ছোট বড় যে কোনো মাপের করে নিতে পারেন। চাপা দিয়ে 1 থেকে 1.5 মিনিট মতো একদম লো ফ্লেমে হতে দেবো। দেখুন প্রায় 1.5 মিনিট মতো হয়ে গেছে, চাপাটা খুলে দিলাম। কত সুন্দরভাবে ফুলে গেছে দেখুন বন্ধুরা। এবার এটাকে আমি উল্টে দিচ্ছি। দেখুন সুন্দর কিন্তু এক পিঠ কালার চলে এসেছে। আর 1 মিনিট মতো আমি হতে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা আর এক পিঠও হয়ে গেছে, এটা তৈরি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কত সুন্দর হয়ে গেছে দেখুন। আবার একটা ওই একইভাবে তৈরি করে নেব। অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। আবার ওই ব্যাটারটা থেকে ওই দুই হাতার মতো ব্যাটার আমি দিয়ে দেবো। আপনারা যদি মনে করেন এগুলো একটু বড় বড় করে তৈরি করবেন তাহলে ব্যাটারটা আর একটু বেশি করে দিয়ে দেবেন। এটাকেও 1 থেকে 1.5 মিনিট মতো রেখে দিয়েছিলাম, এটাও চাপাটা খুলে দিচ্ছি। দেখুন এটাও কত সুন্দরভাবে ফুলে গেছে। এবার এটাকেও আমি উল্টে দিচ্ছি। দেখুন এটাও কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। একদম অল্প সময় যদি হেলদি কিছু খেতে চান এই টিফিন রেসিপিটা বানিয়ে দেখতে পারেন বন্ধুরা। বাচ্চা থেকে বড় সকলে কিন্তু খুবই পছন্দ করবে। এটাও আমার হয়ে গেছে। আবারও একটা আমি দিয়ে দিয়েছিলাম, এটাও দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর এক বাটি সুজিতে অনেক কটা কিন্তু এই টিফিন আমার তৈরি হয়েছিল। এটাও কিন্তু আমার তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা একদম অল্প সময়ের মধ্যে ঝটপট করে সব টিফিনগুলো তৈরি হয়ে যাবে। এইভাবে বাকি যেগুলো আছে সবগুলোকে তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার সবজিতে ভরপুর একদম এক চামচ তেলে তৈরি একটা হেলদি ব্রেকফাস্ট। যদি রোজ রোজ রুটি পরোটা একদমই ভালো না লাগে, সকাল বা বিকালে টিফিনে কিন্তু এই হেলদি ব্রেকফাস্টটা বানিয়ে দেখতে পারেন। মন পেট দুটোই ভরবে। আর বাচ্চাদের টিফিনের জন্য তো একদম একটা পারফেক্ট রেসিপি। বাচ্চারা তো একদমই সবজি পছন্দ করে না, তাহলে যদি বাচ্চাদের টিফিনে সবজি কিছু দিতে চান তাহলে কিন্তু এই হেলদি ব্রেকফাস্টটা বানিয়ে দেখতে পারেন, তাদের কিন্তু খুবই ভালো লাগবে। আর এটা কিন্তু অনেক হেলদি বন্ধুরা। আর তার সাথে এই চটপটা চাটনিটা একদম বানাতে ভুলবেন না, এতটাই মজা লাগবে খেতে।
তাহলে বন্ধুরা, আজকে আমার এই টিফিনের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে হওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবার ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।